বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন রাষ্ট্রের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি,
কিছু অরিজিনাল মোটর রয়েছে, সেগুলো যে তার রয়েছে আর কি ইনসুলেশন, সেটা চকচকা অথবা দেখা যাচ্ছে অনেক চলার পর হিট খাওয়ার পর কয়েলটা কালো হয়ে যায়। তো এরকম যদি স্প্রে করা থাকে কোম্পানি থেকে, তাহলে আপনারা কীভাবে বুঝবেন? তখন আপনাদের যে টেপটা পেঁচানো থাকে সেটা আমরা রিমুভ করেছি, ফলে আমরা কিন্তু ইনসুলেশন দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং চকচকে একদম কয়েল। তো এটা ছিল হচ্ছে 60 স্লটের তাইও ব্র্যান্ডের মোটর একটা। তো এটা আমরা জুম করে দেখলাম এটা ইনসুলেশন ঠিক আছে কি না। এরকম প্রত্যেকটা অরিজিনাল কয়েল মোটর কিন্তু আমরা চেক আপ করে দিয়ে একদম রেডি করার পর কিন্তু আমরা সেল করি আর কি। পুরো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা সেল করে থাকি। হতে পারে আপনার এলাকার, তাহলে সরাসরি কিন্তু কাস্টমারকে ফোন দিয়ে আপনারা কিন্তু যাচাই করতে পারেন। কাস্টমার যদি বলে হ্যাঁ ঠিক আছে সব কিছু, তাহলে আমাদের কাছ থেকে মোটর নিতে পারেন। আর যদি কাস্টমার রিপোর্ট যদি খারাপ আসে তাহলে আমাদের কাছ থেকে মোটর নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এটা আমরা চেক দিচ্ছি, দেখুন কয়েলটা কীরকম আছে, দেখুন একদম প্রত্যেকটা যে টেপ যেগুলো থাকে আর কি এম্পিয়ার টেপটা, তো এম্পিয়ার টেপ রিমুভ করে দেখতে পাচ্ছি কয়েলটা অনেক চকচকা। তো এই মোটরটা নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি। এবং এটার যে সিলিকনটা দেখুন, আমি জুম করে দেখাবো। এই যে দেখুন সিলিকনটা অনেক টেম্পারেচার এটা, এবং এটা লাস্টিং সবচেয়ে ভালো হবে এবং এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী মোটর। এটা ওপেন কয়েল তাইও ব্র্যান্ডের। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের জাহাজের মোটর রয়েছে, যেমন আমি একটা মোটর দিয়ে উদাহরণ দেব। জাহাজের এনএসডি একটা মোটর রয়েছে, তো সেই মোটরটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 15 কিলোওয়াট মোটর এটা। তো 15 কিলোওয়াট 4 পোল 1470 RPM, অর্থাৎ এর 20 ঘোড়া 1470 RPM motor. এই 20 ঘোড়া 1400 RPM এর জায়গায় আপনারা কিন্তু সেট আপ করতে পারেন। এটার রেজাল্টটা অনেক হাই কোয়ালিটি হবে এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। তো এটা ওল্ড মডেলকে, ওল্ড মডেল চেনার উপায়টা হচ্ছে দুই সাইডে কান থাকবে এরকম, আর নিউ মডেলটা কিন্তু একবার রিংয়ের মতো গোল হয়ে থাকবে। যেটা রিংয়ের মতো গোল হয়ে থাকবে সেটা নিউ মডেল, সেটা আপনাদেরকে দেখানো হবে। তো এটা অরিজিনাল কিন্তু নেম প্লেটও রয়েছে, আপনারা চাইলে এরকম হাই কোয়ালিটি মোটর নিতে পারেন। তো এই মোটরটা অনেক বেশি, এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হবে। তো যতগুলো মোটর থাক না কেন এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির লোড নেবে এবং বিদ্যুৎ সাশ্রয় হবে। তাহলে আপনাদের নিউ মডেল এখন দেখানো হবে, নিউ মডেলটা কীরকম। চলুন আমাদের ভিডিও না টেনে পুরোটাই দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। এটা দেখুন নিউ মডেল, এই যে রিংগুলো দেখুন একবার রিংয়ের মতো আর কি, আর ওল্ড মডেলটা হলে কাটা থাকবে আর কি। তো এটা এনএসডিকে অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া মোটর, এরকম মোটর আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা দেখুন ওল্ড মডেল আর কি, অর্থাৎ কান রয়েছে দুই সাইডে, অনেক কোয়ালিটি সম্পন্ন। এবং আমাদের কাছে আরও অনেক অনেক মোটর এসেছে আপডেটগুলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোটর রয়েছে এনএসডিকে আর কি। তো এটা হচ্ছে বাজারে কপি আর কি, অর্থাৎ এনএসডিকে নেম প্লেট মারছে, জার্মানি লেখা রয়েছে আর কি। তো এই মোটর তারটা ভিতর রয়েছে অনলি 4 কেজির মতো, 20 ঘোড়া মোটর। আর 20 ঘোড়া আমাদের এনএসডিকে যেটা রয়েছে সেটা তার থাকবে মিনিমাম 11.5 কেজি, অর্থাৎ 11 কেজি 500 গ্রাম তার থাকবে। আর যেটা বাজারে চায়না থেকে ইম্পোর্ট করা সেগুলো কিন্তু 4 কেজি কয়েলটা থাকবে আর কি। এছাড়া আমাদের কাছে আরও রয়েছে বিভিন্ন ধরনের ভার্টিক্যাল মোটর, ভার্টিক্যাল যেগুলো হোল শেপ ডিপ টিউবওয়েলে পানি উত্তোলন করা হয়, এগুলো মোটর আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আরও অন্যান্য বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর রয়েছে। প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমরা লোড গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে মোটর নিয়ে ইনশাল্লাহ আপনারা লোড গ্যারান্টি সহকারে নিতে পারেন। তো এখানে একটা মোটর রয়েছে 22 কিলোওয়াট 30 HP 4 pole 1470 RPM motor. এটা একদম অরিজিনাল এবং এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, অন্যান্য ব্র্যান্ডের থেকেও কিন্তু এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এছাড়া আমাদের কাছে এখানে আরও একটা রয়েছে আমাদের দোকানের সবচেয়ে শ্রেষ্ঠ মোটর আর কি। এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে অন্যান্য মোটর থেকে আর কি। এটা টেকো ব্র্যান্ডের মোটর, এটা 48 স্লটের মোটর। দেখুন এটা সিলিকনটা অনেক ভালো এবং এটা অরিজিনাল কয়েল। এবং এটার যে ইনার কাপটা দেখতে পাচ্ছেন এখানে, দেখুন ইনার কাপ নিচে একটা আপনার দেখতে পাচ্ছেন ফাংশনটা রয়েছে, এখানে অতিরিক্ত যে গ্রিসটা রয়েছে সেখানে কিন্তু এখানে জমা হবে আর কি। আপনার যদি গ্রিসটা যদি বেশিও কেউ করে ফেলেন আর কি বিয়ারিংয়ের, তো সেক্ষেত্রে কিন্তু নিচের যেটা এই ইনার কাপটা রয়েছে সেখানে কিন্তু গ্রিসটা অতিরিক্ত জমা হয়ে থাকবে। আর এখানে দেখুন এই মোটরটা একদম অনেকগুলো তার বের করা রয়েছে। এটা তার আমি যদি টার্মিনাল বক্সটা খুলে দিই আর কি, মিনিমাম তার পাবেন আপনারা 12টা আর কি। অর্থাৎ কোম্পানি থেকে কিন্তু সেখানে কিন্তু জাম্পিং করা রয়েছে আর কি। দেখুন এখানে 6টা, এদিক দিয়ে 6টা, টোটাল 12টা তার কিন্তু বের হয়ে কেবলটা বের হয়েছে। দেখুন এটা এখানে ভিতর থেকে একদম কোম্পানি থেকে জয়েন করা সিস্টেম, আপনারা এটা মোটরটা নিতে পারেন। এবং এই মোটরটা যদি কেউ নিয়ে থাকে আর কি, আমি মনে করব সবচাইতে শ্রেষ্ঠ মোটর সে নিয়েছে। বাংলাদেশের মধ্যে 50 সার্কেলের মোটর, এরকম মোটর আসলে পাওয়াই অনেক টাফ হয়ে যায়। আমাদের কাছে অনলি এক পিস রয়েছে, এটা এক ব্র্যান্ডের অরিজিনাল কয়েল 48 স্লটের। এটা রোটারতে দেখুন অনেক হাই টেম্পারেচার এবং এটা এইরকম যদি চকচকা থাকে কানগুলো রোটারে তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল কয়েল। আর যদি মোটরটা যদি ব্রাস্ট হয়ে থাকে বা কখনো রিবাইন্ডিং করা থাকে তাহলে সে কানগুলো কিন্তু অনেকটা কালো হয়ে যায় আর কি। তো এটা হাউজিংটা অনেক ভালো মজবুত রয়েছে এবং ওয়েটটাও বেশি, 296 কেজি, 30 কিলোওয়াট মোটর, এটা 296 কেজি। দেখুন এটা অরিজিনাল কয়েল আর কি। তো অরিজিনাল কয়েল এরকম যদি পোড়া যদি হয়ে থাকে আর কথার কথা যদি ব্রাস্ট হয় পরবর্তী রিবাইন্ডিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোরগুলো কিন্তু কালো হয়ে থাকবে। এবং এটা ফিনিশিং দেখুন তারগুলো অন্যরকম আর কি। 12টা কিন্তু সার্কিট রয়েছে এবং রোটারটা সাইজটা দেখুন 27 রয়েছে। আমরা যদি টেপটা আর একটু জটিলভাবে একটু যদি ইয়ে করি আর কি, তাহলে কিন্তু 26.5 দেখাবে। এটা হচ্ছে গোলায় মাপ এবং এটা যে লং যেটা মাপটা রয়েছে আর কি, লম্বায় কিন্তু রয়েছে 10.5 ইঞ্চি দেখুন। তো এই মোটর সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া। এই মোটরটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1,05,000 টাকায়। 1,05,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এটা। আর যদি দূরে কাস্টমার কেউ যদি নিয়ে থাকে বা নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব, আমরা সুপার ডিসকাউন্ট করে দিব। এই মোটর অলরেডি কিন্তু ফোনে কথাবার্তা হয়েছে একজনের সাথে, মোটামুটি কনফার্ম। সে যদি নেয় আর কি আমার দোকানের, তাহলে শ্রেষ্ঠ মোটরটাই নেবে। আর এটা হচ্ছে 22 কিলোওয়াট 30 ঘোড়া মোটর, সেম ব্র্যান্ডের মোটর, 48 স্লটের। দেখুন এটা টেকো ব্র্যান্ডের মোটর। এটা টেকো ব্র্যান্ডের মোটর চিনবেন কীভাবে? আসলে যখন আপনারা কয়েলটা দেখবেন যে এরকম যদি থাকে, তাহলে বুঝবেন যে আসলে এটা অরিজিনাল কয়েল। এবং এটার যে রোটারের যে কালারটা দেখুন, একেবারে কোম্পানির যে কালারটা করেছে সেই কালারে কিন্তু রয়েছে। তো এরকম মোটর প্রত্যেকটা মোটর আপনারা দেখে নেবেন, তাহলে আশা করি আপনারা অবশ্যই জিতবেন। যদি টাকায় যদি একটু বেশিও যদি হয়, তারপরে যে মোটরটা কেনা আমি মনে করি জরুরি, কারণ এটা বিদ্যুৎ সাশ্রয় কিন্তু সেটা কাভার করে দিবে। কয়েক মাসের মধ্যে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী অনেকটাই টাকায় আপনাকে কিন্তু সেভ করবে অন্যান্য তুলনায়। এটা দেখুন 10.5 ইঞ্চি কিন্তু লম্বা যে মাপটা রয়েছে রোটারে, ঠিক সেই রকম আর কি। সরাসরি কিন্তু আমরা কিন্তু এরকমভাবে খুলে কিন্তু মোটর কিন্তু দেখানো হয়। এবং যারা দূর থেকে আমাদের এখানে আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ বগুড়া জেলা, কাহালু থানা, বিবিরপুকুর বাজার, নওগাঁ এবং সান্তাহার একদম মেন রোডের সাথেই। আর আমাদের কাছে এই তাইও মোটরটা এসেছে। এই মোটরটা কোন কোয়ালিটি সম্পন্ন। এটা 30 কিলোওয়াট 40 ঘোড়া মোটর। এটা আপনার 40 ঘোড়া খুব সুন্দরভাবে লোড দিতে পারবেন এবং এটাতে 3 সালের হলারও চালাতে পারবেন এবং অন্যান্য কাজে কিন্তু 40 ঘোড়াটা ইউজ করতে পারবেন।